নাগালের মধ্যে পেয়েও ভারত বধের সুযোগ হারালো বাংলাদেশ টিম ইন্ডিয়ার দেয়া রানের টার্গেটে খেলতে নেমে সবুজ কাপের মহাগুরুত্বপূর্ণ বাংলাদেশ দুবাইয়ে শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন অভিষেক শর্মা এবং শুভমান গিল জাকেটের কল্যাণে একবার জীবন পাওয়ার পর আরো মারকুটে হয়ে ওঠেন অভিষেক শর্মা পাওয়ার প্লে থেকে এই জুটিতে আসে বাহাত্তর রান পরে গিল আর শিভাম দুবেকে আউট করে রানের গতি কমান বিষাদ রান আউট হওয়ার আগে অভিষেক করেন ৩৭ বলে পঁচাত্তর রান দেখতে পারেননি সূর্যকুমার এবং তিলক বর্মা পরে হার্দিক পান্ডিয়ার ব্যাটে ভর করে একশো আটষট্টি রানের পুঁজি পায় টিম ইন্ডিয়া জবাব দিতে নেমে বুমরার প্রথম ওভারেই আউট হয়ে যান তঞ্জিদ তামিম রানের জন্য সংগ্রাম শুরু হয় বাংলাদেশের শেষ পর্যন্ত অষ্টম বলে প্রথম রানের দেখা পেন পারভেজ ইমন ডট বলগুলো পোষানোর জন্য ভরুণ চক্রবর্তীকে টার্গেট করেন এই বাঁহাতি এক ওভারে মারেন তিন বাউন্ডারি পরে কুলদীপকে মারতে গিয়ে ফিরে যান ডিপ বিট উইকেটে ক্যাচ দিয়ে সাইফ ছিলেন অবিচল অক্ষরকে ছক্কা হাঁকিয়ে রান বাড়িয়ে নেন নিজের সঙ্গীকে দেখে ছক্কা মারতে চেয়েছিলেন হৃদয় কিন্তু ফিরেছেন অভিষেকের হাতে ক্যাচ দিয়ে আর শূন্য রানে শামীম ফেরেন বোল্ড হয়ে ক্রিজে আসেন এই ম্যাচের ফিরে এক পাশে ভারতীয় স্পিনারদের দাপটে এরপর কুপোকাচ সাইফুদ্দিন রিসাদ সাকিবরা এর মাঝেই ব্যক্তিগত উনসত্তর রানের বিদায় নেন সাইফ মারেন পাঁচ ছক্কা আর কিছুক্ষণ আগেই একশো সাতাশ রানে অল আউট হয়ে গেছে বাংলাদেশ ভারতের বিপক্ষে একচল্লিশ রানে হেরেছে বাংলাদেশ দুবাই আছেন রিপোর্টার সাব্বির মিথুন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন কামরুল হাসান প্রথমেই সরাসরি সাব্বিরের কাছে যাব সেখানকার বিস্তারিত জানতে নাই কারণ টি টোয়েন্টি ক্রিকেটে ভারত নিজেকে যে স্থানে নিয়ে গেছে তার আশেপাশে সমসাময়িক কোনো দল আপাতত এশিয়াতে আছে কিনা সে বিষয়ে একটা বড় প্রশ্ন থাকবে তবে আক্ষেপ যেটা বাড়াতে পারবে আপনার তা হচ্ছে বোলারদের যে এফোর্টটা বোলারের প্রথম ইনিংসে যে ধরনের কাম ব্যাকটা করেছিল সেখান থেকে ভারতের মতন একটা দলকে যখন আপনি একশো রানে আটকে রাখবেন এবং সেই রানটা তারা করতে পারবেন না যখন আপনার দলের ওপেনিং ব্যাটসম্যান সিক্সটি নাইনের মতন রান করবে অর্থাৎ দলের ওপেনিং ব্যাটসম্যান যে রানটা করেছে তার তার সমান রান বাকি দশজন ব্যাটারও করতে পারেনি এবং ইভেন্চুয়ালি আপনি একশো আটষট্টির ম্যাচ একচল্লিশ রানের মতো ব্যবহার ব্যবধানে হারবেন এটা আসলে একটা বড় আক্ষেপ যোগাবে এবং সেই আক্ষেপের মতনই একটা পারফরমেন্স আমরা বাংলাদেশি ব্যাটারদের কাছ থেকে দেখেছি লিটন কুমার দাসের অনুপস্থিতিতে যখন তরুণদের দায়িত্ব নেওয়ার কথা ছিল তখন কেউ দায়িত্ব নিতে পারেনি তা হৃদ হৃদয়ে পনেরো ইনিংস পরে ফিফটি পাওয়ার পরে তিনি আজকে আবার তার ব্যাক টু ফর্ম অর্থাৎ তার যে ব্যাট ম্যাচের মধ্যে ছিলেন সেই ব্যাট ম্যাচের মধ্যে আবার তিনি ফিরে গিয়েছেন বড় ম্যাচে তার দায়িত্ব দায়িত্বশীল ইনিংস খেলার মতন আমরা কোনো কিছু দেখিনি শামীমারি গোল্ডেন ডাকে ফিরেছেন জাকির আলী অর্ডারটাকে হচ্ছে সব থেকে বেশি শক্তির মনে করা হচ্ছিল সেই মিডল অর্ডার কিন্তু প্রয়োজনের সময় কল করলো এবং তাতে বাংলাদেশ দল একটা বড় হারের সম্মুখীন হলো এবং এখন বাংলাদেশের সামনে একটাই ম্যাচ অলিখিত সেমিফাইনাল ডুয়ারটাই ম্যাচে মাত্র আঠেরো ঘন্টার ব্যবধানে আপনি পাকিস্তানের বিপক্ষে সেই মাঠে নামবেন এবং আজকে যখন আপনার সামনে একটা ব্যাটিং উইকেট ছিল অর্থাৎ দুবাইয়ের চার নম্বর উইকেটটাকে মনে করা হয় ব্যাটারদের জন্য অনেক ভালো তবে আপনি যখন আসলে ভারতীয় জুজুর মাঝখানে পড়বেন অর্থাৎ আপনি মনের ভেতরে আসলে ভয় থাকবে আমরা বাংলাদেশি ব্যাটারদের দেখেছি জাসপ্রিত বুমরাকে খেলতেই পারেনি এবং অন্যান্য বোলার যারা রয়েছেন তাদের অ্যাগেনস্টে আসলে স্ট্রাগল করেছেন তখন আসলে সেই জুজুটাই আসলে আপনাকে ভোগাবে এবং আমরা যখন আজকে ম্যাচে ভারতীয় সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলাম তারা বলছিল যে বাংলাদেশকে বিশ্বাস করতে হবে তারা ভারতকে হারাতে পারে কিনা বাংলাদেশ হয়তো বিশ্বাস করতে পারেনি কিংবা তারা হয়তো আসলে ওইভাবে চিন্তাও করেনি কারণ পাকিস্তানের বিপক্ষে একটা ম্যাচ রয়েছে এবং সেখানে তারা চাচ্ছে যে পাকিস্তানকে হারিয়ে তারা হয়তো পরের রাউন্ডে যাবে বা ফাইনালে উঠবে তবে এখন আসলে আপাতত আপনার সামনে জয় ভিন্ন কোনো রাস্তা খোলা নেই কারণ আজকে নেট রান হিসেবে আপনি যে পরিমাণ পিছনে পড়ে গেলেন তাতে পাকিস্তানকে অবশ্যই আপনাকে হারাতে হবে এবং পাকিস্তানের বিপক্ষে সবশেষ বাইল্যাটারাল সিরিজে হয়তো আপনি জিতেছেন তবে পাকিস্তান সবশেষ ম্যাচে শ্রীলঙ্কাকে যেভাবে হারিয়েছে তাতে পাকিস্তানের বিপক্ষে কাজটা সহজ হবে না তবে টাইগার ভক্তদের জন্য যেটা আসার খবর সেটা হচ্ছে বিতন কুমার দাস কালকে খেলবেন এবং বাংলাদেশ হয়তো তাদের সব থেকে শক্তিশালী দলটাই পাবে এবং সেটা বাংলাদেশকে হয়তো বুস্ট আপ করবে তবে সব কিছু মিলিয়ে যদি বলি যে আজকে বাংলাদেশের ব্যাটাররা এই পিচে যখন চেজিং করাটা খুব ইজি সেখানে আসলে আপনি একশো রান করতে পারলেন না সেটা আসলে বড় একটা হতাশার বিষয় এবং টিম ম্যানেজমেন্ট হয়তো উত্তর দিবে যে বাংলাদেশি ব্যাটাররা কেন এইভাবে কলাপস করলো বা ওপেনিং ব্যাটার সিক্সটি নাইন রানের ইনিংস খেলার পরে যদিও বা চারটা ক্যাচ মিস ছিল তারপরও আসলে বাকি ব্যাটাররা কেন পারলেন না বা তাদের পরিকল্পনাটা কি ছিল দুবাই থেকে আপাতত বাংলাদেশকে পরপর দুই দিনে দুই ম্যাচ ভারত ম্যাচ শেষ না হতে এখন ভাবতে হচ্ছে পাকিস্তানকে নিয়ে ফাইনাল নিশ্চিতের মিশনে বৃহস্পতিবার মেন ইন গ্রিনের মুখোমুখি হবে টাইগাররা দুবাইয়ে ম্যাচ শুরু হবে রাত সাড়ে আটটায় ক্রিকেটের একেবারে নতুন দর্শকেরও না জানার কথা নয় যে বাংলাদেশ দলের নিক নেই টাইগার কিন্তু সাত বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা শাহিন আফ্রিদি কেন যেন সেটা জানেনই না নাকি তাচ্ছিল্যের স্বরেই বলেছেন কথাটা তা তিনিই বলতে পারবেন এর আগে পঁচিশ টি মুখোমুখি হয়ে পাকিস্তানকে মাত্র পাঁচবার হারাতে পেরেছে বাংলাদেশ এশিয়া কাপে পনেরো দেখায় মাত্র দুই জয় সার্বিক পরিসংখ্যানে পাকিস্তানিরা এগিয়ে থাকলেও সাম্প্রতিক পরিসংখ্যান বলছে ভিন্ন কথা দুই থেকে এ পর্যন্ত সব ফরম্যাট মিলিয়ে আট ম্যাচে তাদের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ যার মধ্যে জয় হার সমান চারটি করে দুই ম্যাচ টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার পাশাপাশি আছে হোমে টি সিরিজ জয় সাম্প্রতিক এই পরিসংখ্যান মনে করেই কিনা পরে সুর নরম করেন শাহিন বাংলাদেশ ভালো দল ভালো ক্রিকেট খেলছে ওদের একেবারেই সুযোগ দেয়া যাবে না শুরুর ধাক্কাটা আমাদেরই দিতে হবে ভালো ক্রিকেট খেলতে হবে ব্যাটিং বোলিং ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই ভালো করতে হবে অন্য কিছু ভাবছি না আমাদের সমস্ত চিন্তা বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা কিনে এই পেসার নিজেও নেই সেরা ছন্দে নতুন বলে পাকিস্তানকে উইকেট এনে দিতে পারছেন না নিয়মিত প্রতিপক্ষের ব্যাটারদের কাছে এখন আর আতঙ্ক নন তিনি যদিও নিজের ফর্ম নিয়ে

সুপার ফোরে বাংলাদেশ পাকিস্তান ম্যাচটা দু দলের জন্যই অঘোষিত সেমিফাইনাল আসর জুড়ে স্বাচ্ছন্দ্যে খেলতে না পারা পাকিস্তান এখনো শিরোপার স্বপ্নে বিভোর ওয়ার্ম আপ কি আপনি ব্যাটিংসে আমরা এখানে ফাইনাল জিততে এসেছি এসেছি এশিয়া কাপের লক্ষ্য তবে আফগানিস্তান ও শ্রীলঙ্কাকে হারানোর আত্মবিশ্বাস নিয়ে পাকিস্তানের বিপক্ষে সেরাটা দিতে মুখিয়ে আছে টাইগাররাও ইঞ্জুরির কারণে ভারতের বিপক্ষে ম্যাচে না থাকলেও মাস্ট উইন গেমে নিয়মিত ক্যাপ্টেন লিটন দাসকে দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে সংশয় ইনজুরির কারণে আসলে লিটন দাসকে নিয়ে একটা সংশয়ের জায়গা রয়েছেই তবে কিছুক্ষণ আগে দুবাই থেকে রিপোর্টার সাব্বির মিথুন যেমনটা জানাচ্ছিলেন যে পাকিস্তানের বিপক্ষে ম্যাচে হয়তো লিটন দাসকে একাদশেই দেখা যাবে ত্রিশ টি মুখোমুখি হয়ে পাকিস্তানকে মাত্র পাঁচবার হারাতে পেরেছে বাংলাদেশ এশিয়া কাপে পনেরো দেখায় মাত্র দুই জয় সার্বিক পরিসংখ্যানে পাকিস্তানিরা এগিয়ে থাকলেও সাম্প্রতিক পরিসংখ্যান বলছে ভিন্ন কথা দুই হাজার চব্বিশ থেকে এ পর্যন্ত সব ফরম্যাট মিলিয়ে আট ম্যাচে তাদের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ যার মধ্যে জ হার সমান চারটি করে দুই ম্যাচ টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার পাশাপাশি আছে হোমে টি টোয়েন্টি সিরিজ জয় সাম্প্রতিক এই পরিসংখ্যান মনে করেই কিনা পরে সুর নরম করেন লাস্ট শাহিন্টার বাংলাদেশ ভালো